গতকাল আমার মেয়ের জন্মদিন ছিল। সাধারণত জন্মদিনে আমরা তেমন বিশেষ কিছুই করি না, কিন্তু কালকে ওকে নিয়ে গিয়েছিলাম ওর স্কুল শেষে কিছু খাওয়ানোর জন্য। স্কুলের পাশেই রেস্টুরেন্টটা অবস্থিত। চিন্তা করলাম হালকা পাতলা কিছু খেয়ে তারপর বাসায় যাই, যেহেতু আজকে আমার মেয়ের জন্মদিন। আর ওইভাবে তেমন কিছু করা হয় না। আর ছোট বাচ্চারা সাধারণত পিৎজাটা খুব পছন্দ করে, সেজন্য ভাবলাম যাওয়ার সময়, বাসায় ফেরার সময় ওকে একটু পিৎজা খাইয়ে নিয়ে যাই, সেজন্য রেস্টুরেন্টে ঢুকলাম। সাথে ওর বান্ধবী ছিল সুনান, আমি আর আমার ছোট্ট ছেলে দিহান। আমরা এই চারজন মিলে রেস্টুরেন্টে বসে খেলাম। তেমন কিছুই না, জাস্ট শুধুমাত্র থাই স্যুপ এবং পিৎজা। আমার ছোট ছেলে খুব দুষ্ট ছিল, ওরা খুব মজা করে খাচ্ছিল। আর আমার ছোট ছেলে অনেক দুষ্টামি করছিল, ওকে ভিডিও করাই যায় না, ভিডিও করতে দেখলেও ফোন কেড়ে নিয়ে যেতে চায়।
হ্যাঁ সুজন ভাই, কেমন আছেন? এখন আমাকে দশ পিস মাল দিলে ক্যাশে, ঠিক আছে? দশ পিস মাল দিলে ক্যাশে আপনি,
রেস্টুরেন্টটা ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর করেই গুছানো, চাইলে আপনারাও আসতে পারেন যারা আশেপাশে আছেন।
এখন তো রাস্তা ঠিক হয়েছে জানেনই আপনি, এখন আমাকে ক্যাশে দিলে তাহলে আমার অফিসে এই যে
পিৎজাটা খুব ভালো ছিল, আমার মেয়ে খুব পছন্দ করেছে পিৎজাটা, সুনানেরও খুব পছন্দ হয়েছে। ওদের আনন্দ দেখে খুব ভালো লাগছিল। আসলে মাঝে মধ্যে এভাবে বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে বাইরে একটু খাওয়া দাওয়া করা উচিত প্রত্যেক বাবা মায়েরই। প্রতিটা বাবা মায়েরই আনন্দ এবং সুখ থাকে আসলে তার ছেলে মেয়েদের আনন্দের মধ্যেই। তারা আসলে ছেলে মেয়েদের আনন্দটাকে প্রাধান্য দিয়েই সব কিছু করে, আর ওদের আনন্দটাকেও বাবা মা উপভোগ করে। মানে এখন খুব ভালো লাগছিল আমার মেয়ের আনন্দ দেখে। ওর একটু মন খারাপ ছিল, ওর জন্মদিনে কিছুই করা হবে না এই জন্য, সেজন্য বাইরে নিয়ে আসলাম ঘোরানোর জন্য, একটু খেয়ে গেলে ওর মনটাও ভালো হবে সেই জন্য। আমার ছেলেকে খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু কিন্তু আমার ছেলে নিজের হাতে খাবে, কোনোভাবেই আমার হাতে খাবে না। ও নিজের হাতেই খাবে, নিজের হাতে খেতেই ও কমফোর্ট ফিল করে বেশি, তাই একদম বাটি নিয়ে নিজেই নিয়ে নিয়েছে, বসে খাচ্ছে, ওরাও খাচ্ছে। আজকের দিনটা খুব সুন্দর কাটুক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।